আপনি একবার মাত্র 50,000 টাকা দেবেন আর সারা জীবন 50,000 টাকা করে যদি পেতে চান তাহলে এরকম একটা সিস্টেম আপনাদেরকে দেবো যেটা আপনি জীবনেও ভাবতে পারেন না, এবং এটা সম্ভব। 50,000 টাকা একবার দিয়ে সারা জীবন 50,000 টাকা যদি পেতে চান তাহলে এই ভিডিও শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে, এবং এটা সম্ভব। যে রাস্তায় যে জিনিস আমরা জানতে পারি না, এরকম এরকম জিনিস আপনাকে জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলকে ফলো করতে হবে। একবার মাত্র আপনি 50,000 টাকা দেবেন আর সারা জীবন প্রতি মাসে মাসে যদি 50,000 টাকা পেতে পারেন, পেতে চান, তাহলে আপনাকে কি করতে হবে সেটা কিন্তু আপনাকে জানা নেই, আপনি কোনোদিনও ভাবেনও না, কিন্তু এটা সম্ভব। একবার মাত্র 50,000 টাকা ডিপোজিট করে আর প্রতি মাসে 50,000 টাকা করে পাওয়া সম্ভব সারা জীবন, শুধু আপনি না, আপনার পরের প্রজন্মও পাবে, আপনাকে দিতে পারে। তাহলে সেই বিস্তারিত যদি আপনি জানতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। কারণ আমি জানি আপনারা কিন্তু অনেক ব্যস্ত থাকেন, কিন্তু তার মধ্যে আপনাদেরকে বলবো যে এই ভিডিওটা আপনাকে কিন্তু চোখ খুলে দেবে। তো ভারতবর্ষে এরকম একটা মিউচুয়াল ফান্ডের হাউসের নাম আমি আপনাকে বলবো, সেটা আপনি ফান্ড হাউসের ফান্ড, আজকের আপনাদেরকে ফান্ড হাউসের ফান্ড দেখাবো, এবং যে ফান্ডে কিন্তু আপনার 50,000 টাকা আপনি একবার দেবেন এবং সারা জীবন ধরে এখান থেকে কিন্তু আপনি 50,000 টাকা করে পেতে পারবেন। কিভাবে সম্ভব না, ভারতবর্ষ যেভাবে ডেভেলপ করছে, ভারতবর্ষের যেভাবে ইনফ্রাস্ট্রাকচারে ডেভেলপ হচ্ছে, যেভাবে ভারতবর্ষের মানুষের জনসংখ্যার বৃদ্ধি প্রচুর, যেখানে জনসংখ্যা সেখানে কিন্তু ম্যানুফ্যাকচারিং হতে হবে এবং বিভিন্ন সেক্টরে যদি আপনার টাকাগুলো বিনিয়োগ হয় সেই ইন্ডাস্ট্রিগুলোর যে গ্রোথ হবে, তার যে রিটার্ন, মুক্ত মার্কেটে যে রিটার্ন, সেখান থেকে সেটা সম্ভব হবে। কিন্তু কোন সেই ফান্ড যেখানে আমি রেখে দিলে আমার টাকাকে আমি এটা করতে পারবো? তো চলুন আমরা দেখিয়ে দিচ্ছি সেই ফান্ডটা, মাল্টি অ্যাসেট অ্যালোকেশন ফান্ড। আমি আপনাদেরকে এমন একটা ফান্ড দেবো যে ফান্ড কিন্তু আপনারা কিন্তু চোখ বন্ধ করে বিনিয়োগ করবেন, কোনো অসুবিধা নেই। এখানে SIP করুন, লামসাম করুন, যাই করুন, আপনারা মনে রাখবেন ফান্ড কিন্তু বেশি দিন হয়নি, 2023-এর সেপ্টেম্বরে এসেছে ফান্ডটি, যে ফান্ড অলমোস্ট কিন্তু 10 টাকা এসে 15 টাকা হয়ে গেছে এবং এখানে দেখছেন 5,000 কোটি টাকার উপরে ইনভেস্টমেন্ট আছে। ডিএসপি ফান্ড হাউসতে পাবেন। তাহলে ডিএসপি ফান্ড হাউসে যদি এই ফান্ডটা আপনি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়ার নাম্বারে, আমরা আপনাদেরকে দেখে দেবো। ফান্ডের গ্রাফ আপনারা দেখছেন যে ফান্ড এসেছিল কবে, দেখুন ন্যাব ছিল কত, 27/9/2023 এসেছিল, 10 টাকায় শুরু হয়েছিল ফান্ড। আজকের যার ন্যাব ভ্যালু কত দেখুন, 15 টাকা 48 পয়সা, যেটা আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া আছে, 15 টাকা 74 পয়সা হচ্ছে ন্যাব ভ্যালু চলছে। এই যে ফান্ড আছে, এই ফান্ডের রিটার্ন রেট আপনি দেখতে পাচ্ছেন। এই ফান্ড কি করে অ্যাকচুয়ালি, কেন এই ফান্ডের কথা আপনাকে বললাম, এটা এমন একটা ফান্ড, ধরুন আপনি একটাই ফান্ড করবেন আর কিছু ফান্ড নেবেন না, তাহলে এই ফান্ডটা অবশ্যই আপনি রাখুন, যেটা কিন্তু আপনাকে কোনোদিনও ঠকাবে না। কেন না মাল্টি অ্যাসেট অ্যালোকেশন, এখানে কিন্তু শুধু স্মল ক্যাপ নেই, মিড ক্যাপ নেই, লার্জ ক্যাপ নেই, এখানে গোল্ড, সিলভার সমস্ত কিছু, এখানে বন্ড আছে, ডেট আছে, সমস্ত কিছু এখানে কিন্তু ফাইল করা আছে। আপনি এই ধরনের ফান্ডে যদি বিনিয়োগ করতে পারেন এবং সেটা কতদিন বিনিয়োগ করলে এটা সম্ভব হবে, সমস্ত কিছু আমি ডিটেলস কিন্তু এই ভিডিওকে আপনাদের দেখাবো। ধরুন যে 10,000 টাকা শুরুতে এই ফান্ডে রেখেছিল, আজকে তার কাছে কিন্তু 15,769 টাকা হয়ে গেছে। কতদিন হয়েছে ফান্ডটা?
ফান্ডটা কতদিন আগে এসেছিল দেখুন এখানে 27/9/2023। এত সুন্দরভাবে কোনো ফান্ড হাউস কিন্তু আপনাদেরকে দেখাবেন, আমি পুরো কিন্তু চার্ট খুলে আপনাকে দেখাচ্ছি। দেখুন এই চার্টের মধ্যে আমি ফান্ডের নাম লিখেছি DSP multi asset allocation fund growth. এই ফান্ডে দেখুন আপনি ন্যাব ভ্যালু কত, 15 টাকার ওপরে, যেটা সেপ্টেম্বর 2023-এ ছিল, তাহলে 2024-এ সেপ্টেম্বর, 2025-এ সেপ্টেম্বর গেছে, মানে 2 বছর অতিক্রান্ত হয়েছে, 2.5 বছরে এখনও হয়নি ফান্ডটি, 3 বছর কমপ্লিট হয়নি, ফান্ডে কিন্তু টাকা দেখুন অলরেডি 20% রিটার্ন দিচ্ছে। এইভাবে ফান্ড যদি রিটার্ন দিতে থাকে তাহলে কিন্তু আপনি জানেন না হয়তো এই টাকা কত পার্সেন্ট রিটার্ন হতে পারে। কতদিনে আপনি 50,000 টাকা রাখলে আপনার প্রতি মাসে 50,000 টাকা করে আসবে, পুরো ক্যালকুলেশনের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। কিন্তু এটা তখনই সম্ভব যদি আপনি ওপেন মার্কেটে রাখেন, যেখানে মার্কেট উপর নিচ হয়। তাহলে মার্কেটে কিন্তু কখনো উপরে যাবে কখনো নিচে নামবে। আপনি একা একা যদি ইনভেস্ট করতে যান তাহলে কিন্তু আপনি এখান থেকে বেরিয়ে চলে যাবেন। কেন না আপনি 50,000 টাকা দিয়েছেন, এটা 80,000 টাকা হয়ে গেছে। আপনি 50,000 টাকা দিলে এখানে কত হয়ে যাবে দেখুন, যদি 20% রিটার্ন দেয় তাহলে কিন্তু আপনার এই টাকা যেভাবে বাড়ছে 3 বছরে দেখবেন 4 বছরে গিয়ে যখন ডাবল হয়ে যাবে তখন কিন্তু আপনি ভয় পাবেন যে আমি 50,000 টাকা দিয়েছিলাম 1 লাখ টাকা হয়েছে, তাহলে মার্কেট পড়ে গিয়ে আমার টাকা জিরো হয়ে যাবে না তো। তাহলে এই ভয় দূর করার জন্য কি করতে হবে, সেই জন্য কিন্তু আমাদের প্রয়োজন বা মানুষের প্রয়োজন বা এরকম ফিনান্সিয়াল প্ল্যানারের প্রয়োজন বা সঠিক গাইডেন্স প্রয়োজন। তাহলে টাকা কিন্তু রাখলে হবে জানি, কিন্তু রাখতে গেলে যে সময়টা লাগবে, সেই সময়ে যা যা ঝড় আসবে, সেই সময়ে যা যা বিপদ আসবে, সেই বিপদ থেকে আপনাকে কিভাবে রক্ষা পেতে হবে তার জন্য কিন্তু আপনি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন বা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এখন কথা হচ্ছে আপনি একটা ফান্ডে, যে ফান্ডে আপনি দেখতে পাচ্ছেন যা রিটার্ন রেট 1 ইয়ারে কত 24% রিটার্ন দিচ্ছে, যেখানে স্মল ক্যাপ নেগেটিভ আছে। আমি বারবার বলছি কিন্তু অনেক ফান্ড কিন্তু নেগেটিভ আছে, সেখানে দেখুন মাল্টি অ্যাসেট অ্যালোকেশন কিন্তু 24% রিটার্ন দিয়েছে আর 20% দু বছরের অ্যাভারেজ রিটার্ন, আর যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে 22% রিটার্ন। অর্থাৎ এইরকম একটা ফান্ডে যদি আপনি টাকা দিতে পারেন সে টাকা আপনার অবশ্যই বাড়বে। এই ফান্ডের টাকা যায় কোথায়, হোল্ডিং হয় কোথায়, বিস্তারিত দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে, যেখানে কোথায় কোথায় যায়। দেখুন টপ সেক্টর কোথায় যায়, ব্যাংকে যায়, আইটিতে যায়, টেলিকমে যায়, ফিন্যান্সে যায়, অটো কোম্পানিতে যায়। দেখুন এর প্রত্যেকটা ভারতবর্ষের প্রত্যেকটা সেক্টর একটা না হলে কিন্তু আমরা কিন্তু থাকতে পারবো না। কারণ আপনি কি IT বাদ দিয়ে আপনার জীবনযাত্রাকে ভাবতে পারছেন? আপনি কি ব্যাংক বাদ দিয়ে আপনার জীবনকে ভাবতে পারছেন? আপনি কি টেলিকমকে বাদ দিয়ে আপনার জীবনকে ভাবতে পারছেন? আপনি finance মানে কোনো রকম লোন করবেন না, আপনার বিজনেস হবে না, আপনি কোনো কিছু কিনতে পারবেন না, কবে জমাবেন তবে কিনবেন, কিছু কিছু লোনের প্রয়োজন আছে। এই ফিনান্সের মাধ্যমে কিন্তু আমাদের বিজনেসে বিনিয়োগ হচ্ছে। এই finance কিন্তু একটা বড় সেক্টর। এবং এখানে অটো কম্পোনেন্টস, অটো মানে যানবাহন, গাড়ির বিজনেস। যে গাড়ির বিজনেস আজকের ডেটে আপনি মনে করুন আজকের আমার এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হলে, আমার একটা পণ্যকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে হলে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদেরকে কিন্তু গাড়ি মানে যানবাহনের প্রয়োজন। তো এই ইন্ডাস্ট্রিগুলো টপ ইন্ডাস্ট্রি, এছাড়াও কিন্তু প্রচুর ইন্ডাস্ট্রি আছে। কারণ 100 টাকার মধ্যে মাত্র এই ইন্ডাস্ট্রিগুলোতে কত টাকা গেছে দেখুন, এখানে 22 থেকে 25 টাকা এই ইন্ডাস্ট্রিতে গেছে, তাহলে আরও টাকা কোথায় গেছে এরকম এখানে আপনি পেয়ে যাবেন। টপ র্যাঙ্কের কি আছে এখানে, গভর্নমেন্ট সভারিয়ান গোল্ড বন্ড আছে, এমন একটা ফান্ডে আপনি বিনিয়োগ করুন, আপনার অনেক পয়সা নেই, আপনি ছোট একটা ফান্ড করতে চান, 500-1000 টাকা দিয়ে শুরু করতে চান, তাহলে এই ধরনের ফান্ড কিন্তু আপনার জন্য 50,000 টাকা আপনি একবার মাত্র বিনিয়োগ করবেন, আর আপনি সারা জীবন 50,000 টাকা করে প্রতি মাসে তুলবেন, তাও টাকা শেষ করতে পারবেন। সেরকম একটা ফান্ড আপনার কিন্তু এটা। তাহলে এখানে আপনি বিনিয়োগ করতে পারেন। সেই বিনিয়োগ যদি করেন, সেই রিটার্নটা কীভাবে আপনাকে দেখবেন কত বছর তাহলে আপনাকে ওয়েট করতে হবে। চলুন দেখে নিন, আপনি 50,000 টাকা ওয়ান টাইম যদি দিয়ে দেন 5 বছরে কত হবে। এখানে আপনি দেখুন 22%, আপনি দেখেছেন যে ফান্ডের রিটার্ন রেট কত, দেখুন এখানে ফান্ডের রিটার্ন রেট আপনি ভালো করেই দেখতে পাচ্ছেন। ফান্ডের রিটার্ন রেট এখানে দেখুন, এক মিনিট, তাহলে এখানে ফান্ডের রিটার্ন রেট আমরা দেখেছি, ফান্ডের রিটার্ন রেট আমরা কি দেখেছি যে লামসামে, মানে আমি ওয়ান টাইম দিয়েছি, দেখুন 22%। আপনি 18% ধরুন, লম্বা টাইমে আপনি 18% ভেবে নিন, আজকে থেকে 10 বছর পরে 15% ভেবে নিন, 18% দেবে। 18% দিলে তাহলে আমার 50,000 টাকাটা কত টাকা তৈরি করে নিলে তারপরে আমি তার উপরে নিজের জীবনকে অতিবাহিত করতে পারবো, সেই সময়টাকে আমরা এই ক্যালকুলেটরের মাধ্যমে দেখব। তাহলে 18% যদি রিটার্ন রেট হয়, তাহলে কিন্তু এখানে দেখুন একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, দেখুন 17 কোটি 17 লাখ টাকা হয়েছে 50,000 টাকা। 20 বছরে কত হয়েছে? 17 লাখ টাকা হয়েছে। আর ওই টাকা আপনি যদি 25 বছর রেখে দেন তাহলে ওই 18%-এ দেখুন কত হয়েছে, 43 লাখ টাকা হয়েছে। আর ওই একই ফান্ড আপনি যদি 30 বছর রেখে দেন তাহলে দেখুন 1 কোটি টাকা পার হয়েছে যদি 18% রিটার্ন দেয়। আর 18%-এর জায়গায় যদি 15%ও রিটার্ন দেয় তাও দেখুন টাকার পরিমাণ কত দাঁড়াচ্ছে, দেখুন কত 43 লাখ। তাহলে 18% দিলে আপনি 25 বছরে যে পরিমাণ টাকা পাবেন, 15% দিলে আপনি 30 বছরে গিয়ে সেই একই পরিমাণ। তাহলে 30 বছরে যে পরিমাণ টাকা পাচ্ছেন ওটা যদি 18% দিয়ে দেয় তাহলে আপনি কিন্তু 25 বছরে সেই একই অ্যামাউন্ট পেয়ে যাচ্ছেন। তাহলে এইভাবে যদি আপনার টাকাকে যদি মনে করুন 18% হারে রিটার্ন দেয় তাহলে এখানে 1 কোটি টাকা তৈরি হয়ে যাচ্ছে। এবং সেই 30 বছর পরে আপনি যদি মনে করেন যে এই টাকাকে আর বাড়াবেন না, প্রতি মাসে 50,000 টাকা করে তুলে খাবেন, 50,000 টাকা করে এখান থেকে নেবেন, জীবনে আপনার টাকা কমবে না, বরঞ্চ দেখা যাবে 40 বছর মানে আরও 10 বছর পরে গিয়ে দেখবেন আপনি তো প্রতি মাসে মাসে 50,000 টাকা নেওয়া মানে বছরে কিন্তু 6 লাখ, 10 বছরে কিন্তু 60 লাখ আপনি বের করে নেবেন। তারপরে কিন্তু আপনি দেখবেন 1 কোটিটা 2 কোটি পৌঁছে যাচ্ছে যদি 18% রিটার্ন রেট বজায় থাকে, কমবে না, উল্টে কিন্তু 10 বছরে টাকা দ্বিগুণ হয়ে যাবে। তাহলে আমি বলবো আপনি যদি ওয়ান টাইম দিতে না পারেন তাহলে আপনি কিভাবে এটা করবেন? তাহলে আপনি মাসে মাসে দিয়েও এটা করতে পারেন। কেউ যদি 1000 টাকা করে পার মান্থ দেয় তাহলে 10 বছরে কত হবে? 10 বছরে দেবে কত? 1,20,000 হবে কত? 3,31,000। আর এই 1000 টাকা করে কেউ যদি 25 বছর দেয় কত হবে? দেখুন 32 লাখ টাকা হবে। আর এই 1000 টাকা করে কেউ যদি 30 বছর দেয় তাহলে কত হবে? 1 কোটি পার হয়ে যাবে। তাহলে আপনি কিন্তু 25 থেকে 30 বছরের মধ্যে যদি ওই 1000 টাকা করে প্রতি মাসে রাখতে পারেন তাহলে কিন্তু প্রত্যেক মাসে 50,000 টাকা করে কিন্তু আপনি পেতে পারেন। তাহলে হয় 50,000 টাকা এককালীন দিন অথবা 1000 টাকার একটা SIP করে নিন এই ফান্ডে, যে ফান্ড কিন্তু 25 থেকে 30 বছরের মধ্যে আপনার পরিবারকে প্রত্যেক মাসে 50,000 টাকা করে যদি উইথড্রলও করেন তাও কিন্তু আপনার টাকা দ্বিগুণ হবে নেক্সট 10 বছরে। অর্থাৎ আপনি 25 বছর বা 30 বছরের এই টাইম ফ্রেমের মধ্যে আগে টাকাটাকে তৈরি করে নিন। দেখুন, প্রত্যেকটা জিনিস আমরা জানি শুরুতেই কিন্তু আমাদের একটু কষ্ট হবে। যদি আমরা এই কষ্ট করে এই গাছটাকে মানুষ করতে পারি, আমরা কষ্ট করে অনেক কিছু করি, আমরা কষ্ট করে আমাদের সারা জীবন কিন্তু আমরা প্রচুর পরিমাণে কষ্ট করি, কিন্তু যদি 1000 টাকা যদি রাখা যায় 25 বছরে যে গাছ আমি তৈরি করবো 25 থেকে 30 বছরে, সেই গাছ কিন্তু আমাকে কিন্তু প্রত্যেক মাসে 50,000 টাকা বা 1 লাখ টাকা ইনকাম দেবে। ঠিক এই একই, যদি মনে করুন আপনার কাছে টাকা আছে, তাহলে আপনি কি করুন, ওয়ান টাইম দিয়ে দিন। ওয়ান টাইম কত দেবেন? ওয়ান টাইম আপনি 50,000 টাকা দেবেন। তাহলে 5 বছর আপনি তুলে খাবেন না। যখন দেখবেন 1 লাখ টাকা হয়ে যাচ্ছে 5 বছরের মধ্যে আপনি কিন্তু এটা তুলবেন না, আপনি এখানে রেখে দিন। যদি আপনি রাখতে পারেন তাহলে 20 থেকে 25 বছরের মধ্যে এটা কিন্তু প্রায় 25 থেকে 50 লাখের মধ্যে চলে যাবে এবং এটা 25 থেকে 30 বছরের মধ্যে আপনি 50 লাখ থেকে 1 কোটি টাকার মধ্যে এটা তো মাল্টি অ্যাসেট অ্যালোকেশনে যে টাকাটা আপনি দেবেন, এই যে ফান্ড হাউসে যখন আপনি 50,000 টাকা দেবেন, এখানে দেখুন কত পরিমাণ টাকা আছে। এখানে দেখুন 5,586 কোটি টাকা আছে, 5,586 কোটি টাকা আছে। কোন কোন সেক্টরে বিনিয়োগ হয়েছে আপনার ওই 50,000 টাকা এই সেক্টরগুলোতে সারা জীবন বিনিয়োগ হবে। কোথায় ব্যাংক, দেখুন এখানে কি লেখা আছে, দেখুন যে ব্যাংক, বিভিন্ন ব্যাংক আছে এখানে দেখুন হোল্ডিংয়ে। হ্যাঁ, টপ সেক্টরের মধ্যে ব্যাংক, IT sector আছে, টেলিকম সেক্টর আছে, finance আছে, অটো কম্পোনেন্টস আছে। এই সমস্ত সেক্টরে কিন্তু আপনার 50,000 টাকা খাটবে। আজকের আপনি 2 বিঘে 1 বিঘে জমি কিনে আপনার পরিবারের জন্য রেখে যাচ্ছেন, আপনি এরকম জায়গায় 1 লাখ টাকা, 50,000 টাকা, 2 লাখ টাকা রাখুন, কিন্তু সেটা দয়া করে 1-2 বছরের মধ্যে তুলে খরচ করবেন না। দীর্ঘদিন ধরে রেখে ঘি বানাতে শিখুন। দুধ থেকে যেমন ঘি তৈরি করে, সবাই ঘি করতে পারে না, এটা খুব রেয়ার পার্সন আছে। আমরা ঘি কিনে খাই কিন্তু দুধ ফুটিয়ে খাই। আমাদেরকে এখন থেকে কিভাবে ঘি করা যায় বাড়িতে প্র্যাকটিস করতে হবে। যদি না জানা থাকে জানা লোকের হাত ধরে টাকাকে ঘি করুন। মাত্র 1000 টাকা আপনি একবার ডিপোজিট করবেন আর সারা জীবন ধরে প্রত্যেক মাসে মাসে 50,000 টাকা আপনি তুলে খাবেন। এই সিস্টেমটাকে তৈরি করতে গেলে আপনাকে সময় দিতে হবে, আপনাকে ডেডিকেটেড হতে হবে, আপনাকে বিশ্বাস করতে হবে সিস্টেমকে এবং শক্ত প্ল্যাটফর্মে আপনি এটা করুন। আপনি ওপেন গিয়ে করবেন না, যে করতে পারেন আরও অনেক বেশি বেনিফিটেড হবেন। কারণ আপনার টাকাটাকে যে পরিমাণ টাকা হবে সেই টাকার উপরে কীভাবে ট্যাক্স আসবে, কীভাবে ওটাকে পরিযোজনা করতে হবে, পরিচর্যা। দেখুন, আপনি আপনার বাচ্চাকে 30-35 বছরে আপনাকে এই সিস্টেমটা দেবে, সেই সিস্টেমটাকে এরকম অন্ধের মতো না ছেড়ে রেখে কোনো জানা লোকের হাতে দিন, তার থেকে টাইম টু টাইম আপডেট নিন। 5 বছর পরে কত টাকা হওয়ার কথা ছিল, কত হয়েছে, কি করতে হবে এখানে, সেগুলো বিশেষভাবে আপনার কিন্তু প্রয়োজন পড়বে। তাহলে আপনি আপনার ফিনান্সিয়াল জার্নিতে, আপনি আপনার ফিনান্সিয়ালি স্টেবিলিটি আনার জন্য, আপনার ভবিষ্যতে আপনার শান্তি, আপনার স্বাধীনতা, আপনার সম্মান বজায় রাখার জন্য আপনি অল্প অল্প করে বিনিয়োগ করুন বা এককালীন বিনিয়োগ করুন। এই বিনিয়োগের মাধ্যমে আপনি আপনার পরিবারের আর্থিক অবস্থার পরিবর্তন করতে পারবেন। আর এই আর্থিক অবস্থার পরিবর্তন করার জন্য আপনার নিজেকে পরিবর্তন করতে হবে, আগে সিদ্ধান্ত নিতে হবে যে হ্যাঁ আমি এটা পারবো। আর আমরা যা চিন্তা করি, আমরা যা চেষ্টা করি, আমরা যদি চেষ্টা করি আমরা সব কিছু করতে পারবো, আমাদের দ্বারা সব কিছু সম্ভব। তাহলে আমরা যাই করি না কেন, আমরা অল্প অল্প করে যদি বিনিয়োগ করতে পারি তাহলে আমরা পরিবারের কিন্তু আর্থিক অবস্থার পরিবর্তন করতে পারবো। তাহলে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত দেখিয়েছি যে কোন ফান্ডে কিভাবে আপনাকে গ্রোথ দেবে, কত পার্সেন্ট দিয়েছে লাস্ট 3 বছরে এবং কি পরিমাণ ওখানে ব্যালেন্স করা আছে, মানে একটা ফান্ডের মধ্যে ডাইভার্সিফিকেশন করা আছে। কিন্তু কি পরিচর্যা, তবুও আপনাকে বলবো, যতই আপনি ফান্ডকে আমি বলে দিই না কেন, আপনি একটা ভালো মেয়েকে আপনার বাড়িতে বৌমা করে নিয়ে আসুন, কিন্তু রেগুলার তাকে যদি তার সম্মানটুকু না দেওয়া হয়, তার সঙ্গে যে ব্যবহার করার দরকার সেটুকু যদি না করতে পারেন, তাহলে সে কি আপনার বাড়িতে থাকবে? ঠিক একই রকম এই ফান্ড আপনাকে বলে দিলাম, কিন্তু এই ফান্ডে আপনি কিভাবে থাকবেন, এই ফান্ডকে আপনি কিভাবে যত্ন করবেন, এটার জন্য কিন্তু আপনার ফিনান্সিয়াল প্ল্যানারের প্রয়োজন। আপনি একটা ফান্ড জেনে নিলেন, এরকম প্রচুর ইউটিউবার প্রচুর ফান্ড আপনাকে দেবেন, এটা বড় ব্যাপার না আপনি কোন ফান্ড জানলেন, কিন্তু এই ফান্ডের সঙ্গে আপনি কিভাবে আপনি থাকবেন, মার্কেট পড়ে গেলে ফান্ডের সঙ্গে আপনি কি ব্যবহার করবেন, এগুলো কিন্তু আপনার জানার প্রয়োজন। কারণ আপনি 50,000 টাকা দিয়েছেন, কালকের মার্কেট পড়ে গিয়ে ওটা 45,000 হয়েছে, আপনি তাহলে কি বেরিয়ে যাবেন? আমাকে কি ভিডিওর কমেন্ট এসে গালি দেবেন? নিশ্চিত নয়। তাহলে কিভাবে এটা সম্ভব তার কিন্তু বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো। তবে 50,000 টাকা আপনি ওয়ান টাইম ওখানে দেবেন বা কীভাবে দেবেন, এটা কিন্তু আপনার ফিনান্সিয়াল প্ল্যানার ঠিক করবে। আমি এগুলো কিন্তু খুব বিশেষভাবে আপনাদেরকে বলবো যে এটা কিন্তু দক্ষতার সঙ্গে দেখতে হয়, এটা কিন্তু দক্ষতার সঙ্গে এটা করতে হয়। আপনার জানা না থাকলে আপনি জানুন ইউটিউবে ভিডিও দেখে বা সঠিক মানুষের হাত ধরে করুন। এই রকম ভিডিও দেখে একা একা ওপেন মার্কেটে গিয়ে করবেন না। অবশ্যই কোনো প্রপার মিউচুয়াল ফান্ড বা এরকম ডিস্ট্রিবিউটার যারা আছে তাদের সাথে কথা বলে করুন, এটা আপনার ভালো হবে। আপনি আমার ভিডিও দেখলেন যে রেগুলারে করলে আপনার অনেক বেশি খরচ, আপনি ডাইরেক্ট গিয়ে করে দিলেন, কিন্তু এমন জায়গায় করে রাখলেন আপনি থাকলেন না, চলে গেলেন, কিন্তু আপনার পরিবার কোথায় গিয়ে ক্লেম করবে বুঝতে পারবে না। এটা করবেন না, আপনি প্রপার ওয়েতে করুন, সঠিকভাবে করুন, আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত করুন। এইভাবে আপনি আপনার ফিনান্সিয়াল স্টেবিলিটি নিয়ে আসুন এবং আপনার পরিবারের প্রতি একটা দায়িত্ব নিয়ে আপনি একটা মিউচুয়াল ফান্ডের বিনিয়োগ শুরু করুন। আর এই মিউচুয়াল ফান্ডের বিনিয়োগ আপনার আর্থিক সমস্ত দুঃখ কষ্ট সব দূর করে দিতে পারে। একটাই টার্গেটে নিন যে 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছরে আপনি কিন্তু এমন একটা ফিগার তৈরি করে নেবেন যে ফিগারটা আপনার পরিবারের কিন্তু ফিনান্সিয়ালি স্বাধীনতা দেবে। আমরা জানি টাকাই কিন্তু মানুষকে শান্তি, সম্মান এবং স্বাধীনতা দেয়।